আমি প্রপার ইউনিফর্ম পরেছি কালকে, তো I card পরে যেতে ভুলে গেছিলাম।
এই যে গায়ে দেখো হলুদ হলুদ একটা ভাব রয়েছে। চলে এসেছি সন্ধ্যার চা নিয়ে, এই যে লিকার চা গরম গরম। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। দুদিন একটু মনটা খারাপ ছিল, কিন্তু জীবনে পরিবর্তনই তো নিয়ম, তাই মনটা ভালো করে চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় বাজারে যাব, তাই ভাবলাম আমাদের যে আর একটা জমি আছে সেখানে তো কাজ হচ্ছিল, আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম, আজ সেখানেই চলে এসেছি সকালবেলায়। মিস্ত্রি দাদারা চলে এসেছেন অনেক সকাল সকাল, আর তারা এসে কাজেও হাত লাগিয়ে দিয়েছেন। দেয়ালের গাঁথনিটা দেখো উঠে গেছে লিন্টন অবধি, আর এখন চলছে বাকি কাজকর্ম, এরপরে ঢালাই হবে, তারপরে বাকি গাঁথনি হবে। আর আশপাশটা তো তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা একদম আবর্জনায় ভরে গেছে। আমাদের জমিটা এতদিন ছিল একদম ফাঁকা পড়ে, তাই একটু নোংরা আবর্জনা জমিটার মধ্যে ছিল। বাড়ির পাশটা যখন কাজকর্ম হচ্ছে সমস্ত আবর্জনাগুলো এদিকে রাস্তার দিকটাতে রাখা রয়েছে। আর সামনেই রয়েছে একটা ক্লাব ঘর, তোমরা দেখতেই পাচ্ছ। সকাল সকাল আসলাম, ভাবলাম কতটুকু কাজ হয়েছে তোমাদের কাছেও একটু শেয়ার করে দিই। এখন এখান থেকে যাব আমরা একটু বাজারে, বাজার করব, তারপরে আসবো বাড়ির দিকে। আর এই পাশ থেকে দেখো দেখতে এরকম লাগছে। আমাদের গাড়িটা বেশ কিছুদিন হয়ে গেল এখানেই পড়ে রয়েছে বাইরেটাতে। ওখানে যতদিন কাজকর্ম ঠিকঠাকভাবে না হবে গাড়ি রাখার জায়গাও করা যাচ্ছে না, আর গাড়িটা ঠিক জায়গায় রাখাও যাচ্ছে না। তো চলো এখন বাজারে যাই, বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আবার সবটা শেয়ার করব কি কি বাজার আনলাম।
আমি প্রপার ইউনিফর্ম পরেছি কালকে, তো I card পরে যেতে ভুলে গেছিলাম।
তাই?
হ্যাঁ
হ্যাঁ পড়েছো, চলো। তারপরে স্কুল থেকে তো কিছু বলেনি না? বলে কিছু?
বলে, কিন্তু কালকে হাউস ড্রেস পরেছিলাম বলে খেয়াল করে পিছন দিয়ে এসছি আস্তে আস্তে, মানে জোরে জোরে যাতে না দেখতে পায়।
ও। ঘড়িতে এখন সময় সকাল নটা দশ পনেরো মতো, আর রোজ দিন এই টাইমটাতেই ওদের স্কুলের বাসটা ঢোকে। সকালের দিকটা তো তো রোজ আমি বাজার দিকে যাই না, তাই রোজ ব্যস্ততাটা একটু কমই থেকে যায়। আজ যেন মনে হচ্ছে অনেকটাই ব্যস্ততা সময়ের সাথে পেরে উঠছি না। বাজার থেকে আসার পরেই দেখছি নটা দশ হয়ে গেছে। মেয়ের টিফিন বক্সটা তো রেডি করা ছিল না, আমি বাড়ি এলাম, তারপরে মেয়ের টিফিন বক্সটা রেডি করে দিয়ে ওকে নিয়ে চলে এলাম রাস্তায় বাসে ছাড়তে। আর এবছরে যেহেতু মেয়ের ক্লাস সিক্স হলো, তাই এক ঘন্টা আগে থেকেই স্কুল, বাসটাও আসছে এক ঘন্টা আগে থেকে। সোম থেকে শুক্র সপ্তাহের এই পাঁচটা দিন সকালবেলায় নটা অবধি যেন ঝড় বয়ে যায়। নটা পার করলে তারপরে যেন সারাটা দিন একটা স্বস্তি থাকে। আজও সেরকম মেয়েকে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবারে চলো বাড়িতে তো যেতেই হবে, আর বাজারঘাটও করে এনেছি। কি কি বাজার করলাম চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাই।
চলে এসেছি সকালবেলার বাজারঘাট নিয়ে আজকে তোমাদের সামনে। দু তিন দিন পরে একটা খারাপ খবর ছিল, আগের ভিডিওতে তোমরা শুনে নিয়েছো, তবুও তোমাদের আর একবার বলি। দুদিন আমাদের ভিডিও আসেনি, আমার মাইমা হঠাৎই অসুস্থ হন। হঠাৎ বলতে বেশ কিছুদিন ধরেই অসুস্থ হন, তারপরে অনেক নার্সিংহোম হসপিটাল এগুলো করার পরে শেষমেশ উনি আর আমাদের মধ্যে নেই। তো সেই কারণে দুদিন একটু ওদিকে যাওয়া পড়েছে, ভিডিও আসেনি। নতুন করে আবার ভিডিও আসবে, তোমরা দেখতে থেকো। আর সকালবেলায় তো বসে গেছি সবজি নিয়ে, কি কি বাজার আনলাম তোমাদের চলো ঝটপট একটু দেখিয়ে দিই। তারপরে তো রান্না বান্না সমস্তটাই করবো, আর ডেলি আবার রোজ ব্লগগুলো আমার আসবে যেরকম আসছিল। তাই দেখো সকালবেলায় বাজারে গেছিলাম, এই যে এগুলোকে কেউ লাল শাক বলে, কেউ ঢোলা শাক বলে, ঢুলা শাক বলে। তো এই দুয়াটি নিয়ে এসেছি, সেই সঙ্গে নিয়ে এসেছি এক আটি কলমি শাক। আমি বাজারে গেলে পরে একটু শাক পাতা আনি। আর এখানে রয়েছে ধনে পাতা। আর কি কি এনেছি তোমাদের চটপট দেখিয়ে দিই। এখানে রয়েছে পটল, দেখো আজকে পটলগুলো কত বড় বড়। এখানে রয়েছে এক কেজি পটল। এই দেখো পটলগুলো সাইজ দেখেছো? এই পটল গোটা গোটা অবস্থায় কিন্তু পুরভরে রান্না করলে খুব ভালো লাগে। সেই সঙ্গে রয়েছে মূলো, এই যে এর মধ্যে আরও রয়েছে যা যা তোমাদের একবারে ঢেলে দেখিয়ে দিই, না হলে অনেকটা টাইম হয়ে যাবে। এই দেখো এখানে রয়েছে বেগুন, কচি কচি বেগুন, আর এখানে রয়েছে শসা, সেই সঙ্গে অল্প একটু পেঁয়াজ আর আলু নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি মাছ। দেখো এখানে রয়েছে সিলভার কাপ। এই মাছটার ওজন ছিল প্রায় সাত কেজি মতো, সেখান থেকেই মাছটা কাটিয়ে এনেছি। আজ একটু রান্না করে দেখবো বড় ধরনের সিলভার কাপগুলো কেমন লাগে খেতে। শুনেছি বড় ধরনের যে সিলভার কাপ মাছগুলো হয় সেগুলো খেতে মাংসের মতো লাগে। আর এখানে দেখো এনেছি ট্যাংরা মাছ, এটা দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা কি করে বুঝবে বলো তো? এই যে গায়ে দেখো হলুদ হলুদ একটা ভাব রয়েছে, এই হলুদ হলুদ এগুলো কিন্তু জলের দাগ, জলের মধ্যে থাকে। তো ট্যাংরা মাছগুলো অনেকটাই বড় বড় সাইজ আছে। আর এই যে তো এই আজকের বাজার ঘাট, সকাল সকাল গিয়ে তোমাদের দাদার সঙ্গে প্রথমে ওই জমিতে গেলাম, বাজার ঘাট করলাম, তারপরে বাড়ি আসলাম। মেয়ে তো স্কুলে চলে গেছে, আর এখন আমি বাজার ঘাটগুলো সব নামিয়েও নিয়েছি। এবার গোছ গাছ করবো, তারপরে রান্না বান্না। তো সারাটা দিন তোমাদের সঙ্গে তো থাকছি, সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। চলো তাহলে এগুলো গোছ গাছ করে নিয়ে আবার আসছি। কাটা বাছা সমস্তটা আমার কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। আর আজ কি কি রান্না হবে চলো তোমাদের ঝটপট বলে দিই। ট্যাংরা মাছটা আনা হয়েছিল, দেখো ট্যাংরা মাছটা এখানে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর আরেকটা যেটা মাছ আনা হয়েছিল সেটা আমি রেখে দিয়েছি ধুয়ে ফ্রিজে, ওটা হবে কাল। এই দেখো এখানে রয়েছে বেগুন, এখানে ছোট ছোট করে কেটে রাখা রয়েছে আলু, এখানে রয়েছে পটল, আর এখানে রয়েছে শাকের ডাঁটা আর কলমির ডাঁটা। এগুলো দুটোই শাকের ডাঁটা। এগুলো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে হবে একটা মাখা মাখা চচ্চড়ি, সেই সঙ্গে হবে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে, আর এখানে রয়েছে মূলো আর বেগুন, এই দিয়ে হবে একটা মাছের ঝোল। আর এখানে রয়েছে শাক, শাকটা তো রান্না হবেই, তোমরা জানো শাক আনলে পরে বেশি দিন রাখা যায় না, তাই আজ শাকও আনা হয়েছে আর এগুলোও রান্না হবে। রান্নার জন্য যা যা লাগবে আমি কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে ছাড়িয়ে নিয়েছি অনেকটা পরিমাণ রসুন আর অনেকটা পরিমাণ পেঁয়াজ। চলো সমস্তটা তো রেডি করে নিয়েছি। আর এখানে বসানো রয়েছে কড়াইটা, রান্নাটা তাহলে বসিয়ে দিই। ঘড়িতে সময় এখন বেলা দুটোর একটু কম, ওই পৌনে দুটো মতো বাজে। আর বাজার থেকে আসার পরে তো রান্না বান্না সমস্ত কেটে গুছিয়ে তারপরে আজ রান্না কি কি হবে সবটাই তো তোমাদের একবার বলে দিয়েছি, দেখিয়েও দিয়েছি। রান্নাটা এখনও হচ্ছে ওই যে মাছের ঝোল। চলো রান্নাটা তো প্রায় হয়ে গেছে। মাছের ঝোলটা হচ্ছে মূলো দিয়ে, আলু দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে রান্না হচ্ছে। একটু বেগুনও দিয়েছি আর সব শেষে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচোনো। চলো তোমাদের দেখাই, তারপরে রান্নাটা নামাবো, তারপরে স্নান করে তারপরে খাওয়া দাওয়া। এই দেখো ট্যাংরা মাছের ঝোলটা রান্না হচ্ছে এখন। এর আগে আমি বাকি তরকারিগুলো করে নিয়েছি। এই যে মাছগুলো দেখো, এই যে রান্নাটা শেষ। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করব, আর ওই যে বেসিংয়ে বাসন নামানো রয়েছে ওগুলো ধোবো। এইটুকু করে নিয়ে তারপরে স্নান করব। আজ আর রান্না করতে করতে তোমাদের কাছে কিছুই শেয়ার করিনি, একবারে রান্না করে তারপরে তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম। ডেলি ব্লগ চ্যানেল আমার, আর আমার জীবনে যা যা ঘটে সবটাই মোটামুটি তোমাদের কাছে আমি শেয়ার করি। এর আগের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে মাইমার শরীরটা খারাপ ছিল, আমরা গেছিলাম শনিবারের দিন দেখতে। আগের ভিডিওতেই তোমাদের বলে দিয়েছি যে শনিবারের দিন আমরা দেখতে গেছিলাম, আর রবিবারের দিন সকালবেলায় খবর এসেছে মাইমা আমাদের মধ্যে নেই। তো শনিবারের দিন যখন আমরা গেছিলাম তখন আমরা তিন ঘন্টা মতো ছিলাম। তো আসার সময় আমরা শুনে এলাম উনি সুস্থই আছে, তখন আর কোনো অসুবিধা ছিল না। পরের দিন সকালবেলায় মোটামুটি যখন বারোটার একটু বেশি বেশি বাজে তখনই খবর পেলাম উনি আর আমাদের মধ্যে নেই। তারপরে আমার ভিডিও ছাড়ার টাইমটা তো ওই বারোটার দিকেই, আমি আর ভিডিও আগের দিন যে ভিডিওটা নিয়েছিলাম তোমাদের কাছে আর সেটা দিতে পারিনি। তারপরে তড়িঘড়ি করে নিজেদের ঘরে যেটুকু গোছগাছ করা ছিল সেটুকু করে বেরিয়ে গেছিলাম মাইমাদের ওখানে। ওখান থেকে শ্মশান ঘাটেও গেছিলাম। শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার পরে আমরা পরের দিন, মানে ওই দিন তো পার হয়ে গেছিলই, পরের দিন পড়ে গেছিলো, ভোর রাত্রে ওই তিনটের দিকে বাড়ি ফিরেছিলাম। তো এই দুটো দিন তো এভাবেই গেছে, সেই জন্য দুদিন তোমাদের সামনে ভিডিওগুলো আনতে পারিনি। এখন কন্টিনিউ ভিডিওগুলো আসবে দেখো। আর তোমাদের কাছে যেহেতু সবটা শেয়ার করি তাই এই কথাটাও শেয়ার করে দিলাম। তো এদিকে তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার স্নান করব, স্নান করে আবার আসছি তোমাদের সামনে। চলো স্নান করে তো চলে এসেছি, দুপুরের লাঞ্চের মেনুগুলো সব নিয়ে বসেও গেছি। দেখিয়ে দিই আজকে দুপুরে লাঞ্চের মেনু। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, এখানে রয়েছে যে ডাঁটার তরকারিটা করব বলেছিলাম, দু রকম শাকের ডাঁটা, বেগুন, পটল, আর এই দেখো গোটা গোটা রসুন দেখা যাচ্ছে, রসুন পেঁয়াজ দিয়ে করেছি। এখানে রয়েছে দেখো শাক, এখানে লাল শাক আর কলমি শাক দু রকম শাক রয়েছে। এখানে রয়েছে ট্যাংরা মাছের ঝোল, এখানে মূলো, বেগুন, আলু আছে, একটু ধনে পাতাও দিয়েছি। এই যে এই ঝোলটা তোমরা কারা কারা বাড়িতে বানাও আর কেমন লাগে জানিও। আর এখানে রয়েছে স্যালাড, পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু, আর আজকের লাঞ্চের মেনুটা কেমন হয়েছে জানিও। চলো দেরি না করে লাঞ্চটা করে নিই। চলে এসেছি সন্ধ্যার চা নিয়ে, এই যে লিকার চা গরম গরম। এখন সবাই মিলে চা খাওয়া হবে, তারপরে যাবো একটু বাজারে, এই যে শাখা পরবো। আগের দিন দিদির বাড়ির থেকে এসেছিলাম, শ্মশানঘাট থেকে তো রাত করে এসেছি। আসার পরে স্নান করতে গিয়ে এই হাতের শাখাটা কলে বেঁধে বেড়ে গেছে, আর এই হাতেরটা ছিল এক হাতে কেমন লাগছিল তাই খুলে ফেলেছিলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার বেরোবো বাজারের দিকে।